লাভলি এবার খেয়ে দেখো তো কেমন tasty হয়েছে, দেখো।
ওয়াও, খুব ভালো হয়েছে দিদি, তুমি একটু খাও।
হ্যাঁ খাও, আমি তোজোকে দিয়ে নি, তোজো ও ঠাকুমা সবাইকে, টিনাকে সবাইকে নমস্কার। বাড়িতে কি করে আলু কাবলি বানানো যায় সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো এই যে আমি প্রথমে আগে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, এই যে চুচা দিয়ে। এখন চুচাটাকে ভালো করে ছুলে নেব সব কটা আলু। আলু এই যে এইভাবে সব কটা ছুলে ছুলে নেব, তারপরে কাটবো। এই যে এইভাবে সব কটা আগে সিদ্ধ করে নেব।
এই দিদিভাই কি করছো?
এই যে আলু কাবলি বানাচ্ছি সবাই, এই যে
বাহ, ভালোই হবে, আমরা আজকে আলু কাবলি খাবো। কি দারুণ আলু কাবলি করছে। সবকিছু এনেছো?
হ্যাঁ সবকিছু এনেছি। এখন কিভাবে দেখো, তুমিও থাকো পাশে, একা একা তো এগুলো সব হয় না করা, আমরা তো খাবো, সবাই মিলেই খাবো, তাহলে সবাই মিলেই আমরা করি। এই যে আলুগুলো সব ছুলে নিয়েছি, এবার পিস পিস করে সব আলুগুলো কাটবো। এই যে এইভাবে সব কটা আলু এইভাবে একটু কেটে কেটে নেবো, ছোট ছোট করে নেব। এই যে সব এইভাবে কেটে কেটে সবগুলো নেব। আলুগুলো বেশ সুন্দর নরম হয়েছে। আলুগুলো কিন্তু আমি কড়াইতেই সিদ্ধ করেছি, প্রেসার কুকারে দিইনি। প্রেসার কুকারে দিলে একটু গালা গালা বেশি হয়ে যায়, এর জন্য আমি কড়াইতেই সিদ্ধগুলো করেছি।
এই তো জো, এই দেখ জেম্মা আলু কাবলি করছে।
সবাই তোরা চলে আয়, আজকে বিকালে টিফিন।
তো যত ডায়েট করে তো আলু কাবলি খাবে না।
না আজকে একটু খাবে, আলু কাবলিটা দেখলে পরে সবাই খেতে ইচ্ছা করে। ও আসুক দেখো নে, তখন আর ডায়েট কোথায় যাবে দেখো নে তুমি। মাখাবো দেখবা কি কি মশলা দিই। এই যে সব আলুগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার ভেজানো ওই যে ছোলাগুলো দেব। ছোলাও অনেকটা ভিজিয়েছি, এই হয়ে যাবে। ছোলা দিলাম, আর এই যে স্বাদ মতন লবণ, একটু কাঁচা লঙ্কা,
লঙ্কা, ধনে পাতা।
কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি, আর এই যে তেঁতুল জল, তেঁতুল জল, আর এই যে স্বাদ মতন একটু লঙ্কার গুঁড়ো।
আর এটা হচ্ছে ভাজা মশলার গুঁড়ো।
এর মধ্যে কি কি আছে?
অনেক রকমের মশলা আছে, বেশ ভেজেছি, ভেজে গুঁড়ো করেছি। আর একটু লবণ এবার সুন্দর করে মাখবো। না, গন্ধরাজ লেবুটাও দিয়ে দিয়েছি, গন্ধরাজ লেবু। আহ, গন্ধরাজ লেবুর কি সুন্দর গন্ধ।
ওই ছোলাগুলো দেবে না?
ওইগুলো মানে বেশি হয়ে যাবে, লাগলে পরে দেবো। এই যে গন্ধরাজ লেবুর রসটা দিচ্ছি, কি সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার সুন্দর করে মাখবো। দেখেছো লাভলি,
তেঁতুল গলাটা একটু কম, ওটুকু দিয়ে দাও।
কি সুন্দর গন্ধটা বেরিয়েছে। আর একটু ছোলা দিই, একটু ছোলাটা বেশি দিলে না খেতে ভালো লাগে। লাভলি কি সুন্দর গন্ধ বেরিয়েছে বলো তো, খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
মাখাতে মাখাতে জিভেই কিন্তু জল চলে এসছে দেখো।
এবার ওই তেঁতুলটা দিয়ে দাও,
দেবো একটু তেঁতুল,
দাও দাও।
খুব গন্ধ ছেড়েছে। সুন্দর করে মাখলাম, আর গন্ধরাজ লেবু দিয়েছি, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। তোমার কি মুখে জল এসছে লাভলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার তোজোকে ডাকো, তোজোকে ডাকো, খেয়ে দেখো কেমন tasty হয়েছে। আমার মাখানো দেখো হয়ে গেছে। এই যে আমার মাখানোটা দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার সবাইকে প্লেটে প্লেটে বেড়ে দেবো। তো আমার আলু কাবলিটা কেমন হয়েছে মাখানো, আমরা তো সবাই ভালো খাই, তোমরা কে কে ভালো খাও কমেন্ট করে জানাবে, আর লাইক আর শেয়ারটাও।